আজকে আমাদের আলোচ্য বিষয় বাংলার বিপ্লবী আন্দোলনের সংক্ষিপ্ত বর্ণনা। উনিশ শতকে পর বিংশ শতাব্দীর শুরুতে ভারতের জাতীয় আন্দোলনের তিনটি ধারা লক্ষ্য করা যায়। একটা হচ্ছে কংগ্রেসের নেতৃত্বে স্বাধীনতা আন্দোলন, আরেকটা হচ্ছে সংগ্রামশীল জাতীয়তাবাদী আন্দোলন, আরেকটি হচ্ছে সশস্ত্র বিপ্লবী আন্দোলন। এই সশস্ত্র বিপ্লবী আন্দোলনের ধারাটি বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। তার মধ্যে অন্যতম স্থান ছিল বাংলার বিপ্লবী। ভারতের বৈপ্লবিক আন্দোলনের সূত্রপাত হয় মহারাষ্ট্রে, তবে বাংলায় তার অগ্নিপথ পরিস্থিতি সৃষ্টি করে। পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত যুব সমাজ মিশর, তুরস্ক, মিশর, ইটালি, আয়ারল্যান্ডের মুক্তিকামী মানুষের সংগ্রামে ইতিহাস জানতেন। নরমপন্থী কংগ্রেসীদের আবেদন নিবেদন রাজনীতিতে তারা বীতশ্রদ্ধ হয়ে ইংরেজ শাসনের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে নামার প্রস্তুতি নেয়। আমরা জানি যুব সমাজ যারা এই ভারতের মুক্তি সংগ্রামের কাণ্ডারি, সেই সময় কংগ্রেসীদের আবেদন নিবেদন নীতিতে অত্যন্ত বীতশ্রদ্ধ হয়ে উঠেছিল। কংগ্রেসীদের ধারণা ছিল তারা ইংরেজদের সাথে আপোষ করে আবেদন নিবেদন করে ভারতে জনগণের জন্য স্বায়ত্তশাসন এবং স্বাধীনতা নিয়ে আসবে। কিন্তু সে সময় ভারতের বাইরে গড়ে ওঠা বিভিন্ন সংগ্রামী আন্দোলন, মুক্তিকামী আন্দোলন, যেমন মিশর, তুরস্ক, মিশর, ইটালি, এখানে গড়ে ওঠা বিভিন্ন মুক্তিকামী আন্দোলন এর ছাপ ভারতেও লক্ষ্য করা যায়। এবং ভারতবর্ষে জনসমাজ, বিশেষ করে যুব সমাজের মনন চিন্তনে গভীর প্রভাব ফেলে। তারা উপলব্ধি করে যে কেবলমাত্র আবেদন নিবেদন নীতি এবং শান্তিপূর্ণ প্রতিবাদ দ্বারা কখনোই স্বাধীনতা নিয়ে আসা সম্ভব নয়। তারা মনে করত রাজনৈতিক আন্দোলনের জন্য এই বিপ্লবী আন্দোলন, সংগ্রামী মনোভাব অত্যন্ত প্রয়োজন। তারা বুঝতে পেরেছিল বোমা বন্দুকের রাজনীতি বা সশস্ত্র সংগ্রামের ছাড়া কখনোই ব্রিটিশ শক্তিকে উচ্ছেদ করা যাবে না।
মহারাষ্ট্রে বৈপ্লবিক আন্দোলনের ব্যর্থতা সত্ত্বেও এক্ষেত্রে তাদের কাছে দৃষ্টান্ত হয়ে দাঁড়ায় মহারাষ্ট্রের বিপ্লবী আন্দোলনটি। দেশের জন্য আত্মত্যাগে তারা ইটালি কার্বোনারি, জার্মানির বুন্ড, চীনের হোয়াইট লোটাস প্রভৃতি গুপ্ত সমিতির অনুকরণে বাংলাতে অনুশীলন সমিতি, যুগান্তর দল, ইংরেজ নিধনে বোমা তৈরির কারখানা গড়ে তোলেন। অর্থাৎ মহারাষ্ট্রে বিপ্লবী আন্দোলন শুরু হলেও তা অতটা রেখাপাত করতে পারেনি, ফলে সেটা ব্যর্থ হলেও জন আমাদের যুব সমাজের কাছে তা একটা দৃষ্টান্তমূলক ভূমিকা পালন করে। আমরা দেখে থাকব ইটালিতে কার্বোনারি দল, জার্মানির বুন্ড, চীনে সেই সময় বহু গুপ্ত সমিতি গড়ে ওঠে। সেই সময় তাদেরও দেশে স্বাধীনতার জন্য আন্দোলন চলছিল। তাদের সাথে এবং তাদের কাছ থেকে অনুপ্রেরণা নিয়ে বাংলাতে গড়ে ওঠে অনুশীলন সমিতি, যুগান্তর দল এবং বহু বোমা তৈরির কারখানা। প্রথমে যেই নামটি, যে বিপ্লবী সমিতির নাম অত্যন্ত গুরুত্বপূর্ণ, তা হলো অনুশীলন সমিতি। ডক্টর সুমিত সরকার লিখেছেন, স্বাধীনতা আন্দোলনের প্রথম গুপ্ত সমিতি উনিশশো দুই খ্রিস্টাব্দে হেমচন্দ্র কানুনগো, জ্ঞানেন্দ্রনাথ বসু প্রমুখের চেষ্টায় মেদিনীপুরে গড়ে ওঠে। তবে সংগঠনের অভাবে এটা কিন্তু স্থায়ী হয়নি। বিবেকানন্দের আদর্শে সতীশচন্দ্র বসু উনিশশো দুই খ্রিস্টাব্দে কলকাতার অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেন। ব্যারিস্টার প্রমথনাথ মিত্র এই সমিতির সভাপতি ছিলেন। বাংলায় উনিশশো দুই খ্রিস্টাব্দে ব্যারিস্টার প্রমথনাথ মিত্র আর সতীশচন্দ্র বসুর উদ্যোগে অনুশীলন সমিতি গড়ে ওঠে। অরবিন্দ ঘোষ ছিল এর প্রাণপুরুষ। এই সমিতির উল্লেখযোগ্য অন্যান্য সদস্যরা হলেন অরবিন্দ ঘোষ, বারীন্দ্র ঘোষ, ভূপেন্দ্রনাথ দত্ত প্রমুখ। বৈপ্লবিক আন্দোলনের সাথে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। নারী সদস্যদের মধ্যে উল্লেখযোগ্য ছিল সরলা দেবী, ভগিনী নিবেদিতা ইত্যাদি। কলকাতার অনুশীলন সমিতির অনুকরণে পুলিন বিহারী দাসের নেতৃত্বে উনিশশো ছয় সালে অনুশীলন সমিতির একটি শাখা গড়ে ওঠে। কোথায়? না ঢাকাতে। তাহলে উনিশশো দুই সালে বাংলায় অনুশীলন সমিতি গড়ে উঠলেও এর শাখা বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। তার মধ্যে একটি হলো ঢাকায় পুলিন বিহারী দাসের নেতৃত্বে উনিশশো ছয় সালে।
পরবর্তী হচ্ছে যুগান্তর দল। সতীশচন্দ্র বসুর অনুশীলন সমিতির অনুকরণে বারীন্দ্র কুমার ঘোষ উনিশশো ছয় খ্রিস্টাব্দে কলকাতার যুগান্তর দল গঠন করেন। যুগান্তর দলের দুইজন সদস্য হলেন হেমচন্দ্র কানুনগো ও উল্লাস কর। বিভিন্ন সময় প্রশ্ন দেয় সদস্যের নাম, ঠিক আছে? উল্লাস কর বা হেমচন্দ্র রায় কানুনগো কোন দলের সাথে যুক্ত ছিল, বা প্রশ্ন আসবে কলকাতার যুগান্তর দল কবে গঠিত হয়? উনিশশো ছয় সালে। এরা কি করেছিলেন? হেমচন্দ্র কানুনগো, উল্লাস কর কলকাতার মুরারিপুকুর বাগান বাড়িতে বোমা তৈরির কারখানা গঠন করে। যুগান্তর দলের অভিযোগ ছিল কলকাতা প্রেসিডেন্সি কলকাতার ম্যাজিস্ট্রেট কিংসফোর্ড স্বদেশীদের ওপর অত্যাচার চালাতেন। ঠিক আছে, কিংসফোর্ডকে হত্যার করা খুবই প্রয়োজন পড়ে, তাই তাকে হত্যা করার দায়িত্ব কার ওপর দেয়া হয়? বিপ্লবী প্রফুল্ল চাকি আর ক্ষুদিরাম বসুর ওপর। কিংসফোর্ড সে সময় মজফ্ফরপুরে বদলি হয়ে গেলে ক্ষুদিরাম ও প্রফুল্ল চাকি মজফ্ফরপুরে যান এবং কিংসফোর্ডকে হত্যা করেন। তবে দুর্ভাগ্যবশত এই ঘটনা ব্যর্থ হয়। ভুলক্রমে তারা কাকে হত্যা করে দিয়েছিল? মিসেস কেনেডি ও তার কন্যাকে। তিরিশে এপ্রিল উনিশশো আট সালে এই ঘটনায় প্রফুল্ল চাকি নিজের গুলিতে আত্মহত্যা করেন। এরা ধরা পড়ে। সেখানে কি করা হয় না, প্রফুল্ল চাকি আত্মহত্যা করে নেন, ক্ষুদিরাম বসুকে ফাঁসি দেওয়া হয় এগারোই আগস্ট উনিশশো আটচল্লিশ সালে। এই ডেটটা আসে যে ক্ষুদিরাম বসুর কবে ফাঁসি হয়েছিল, এগারোই আগস্ট উনিশশো আটচল্লিশ সালে। এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয় আলিপুর বোমা মামলা। যুগান্তর দল অনুশীলন সমিতি আমরা পড়লাম। যুগান্তর দলে যখন আহ ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি বোমা দিয়ে কিংসফোর্ডকে হত্যা করতে যাচ্ছে, তখন স্বভাবতই ব্রিটিশ সরকারের মনে একটা সন্দেহ জাগে যে নিশ্চয়ই বিপ্লবীরা গোপনে কোথাও সশস্ত্র বিপ্লব করার চেষ্টা করছে, আগ্নেয়াস্ত্র তৈরি করার চেষ্টা করছে, বোমা তৈরি করার চেষ্টা করছে। ফলে এই ঘটনার পরিপ্রেক্ষিতে খোঁজ খবর চালিয়ে শুরু হয় আলিপুর বোমা মামলা। প্রায় দু বছর ধরে এই মামলা চলে।
মুজফ্ফরপুর প্রফুল্ল চাকি ও ক্ষুদিরাম বসুর মিসেস কেনেডি ও তার কন্যাকে হত্যা করার খবর কলকাতায় পৌঁছলে ইংরেজ পুলিশ মুরারিপুকুর গোষ্ঠীর বারীন্দ্র কুমার ঘোষ, অরবিন্দ ঘোষ প্রমুখদের গ্রেপ্তার করেন। ইংরেজ সরকার উনিশশো আট খ্রিস্টাব্দে যুগান্তর দলের সদস্যদের বিরুদ্ধে আলিপুর বোমার মামলা দায়ের করেন। একটু ইন্টারাপ্ট করছি, এখানে যে সালটা আছে এটা উনিশশো আট হবে, ঠিক আছে, উনিশশো আটচল্লিশ হবে না, উনিশশো আট হবে, এগারোই আগস্ট উনিশশো আট, ঠিক আছে। আর এই অবস্থা চলাকালীন এটা হবে দায়ের, দায়ের করেন। ব্যারিস্টার চিত্তরঞ্জন দাসের সওয়ালে অরবিন্দ ঘোষ বেকসুর মুক্তি পান। অর্থাৎ অক্লান্ত পরিশ্রম কে করেছিলেন? ব্যারিস্টার চিত্তরঞ্জন দাস। তিনি অক্লান্ত পরিশ্রম করে অরবিন্দ ঘোষকে বেকসুর খালাস করেন। কিন্তু অন্যান্য মামলার চলাকালীন অবস্থায় অন্যান্য যে সদস্যদের গ্রেপ্তার করা হয়েছিল, যার মধ্যে বারীন্দ্র কুমার ঘোষ, উপেন্দ্রনাথ, হেমচন্দ্র, উল্লাসকর, এদের যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়। অন্যদিকে মামলা চলাকালীন অবস্থায় জেলের মধ্যে বিপ্লবীরা কয়েকজন সরকারি কর্মীকে হত্যা করে। এ ব্যাপারে তারা এমনকি বিপ্লবী নরেন গোসাইকেও রাজসাক্ষী হওয়ার অপরাধে হত্যা করে। তাহলে আলিপুর বোমা মামলা যেটা চলছিল সেখানে বিপ্লবীরা কাকে হত্যা করছে না নরেন গোসাই। এই নরেন গোসাই কে ছিলেন? ইনি হচ্ছে গোপনে গিয়ে ইংরেজদের এই কোথায় বোমা তৈরি হতো এবং তাদের ঘাঁটি কোথায়, অরবিন্দ ঘোষ, বারীন্দ্র কুমার ঘোষ এদের গোপন ঠিকানা ব্রিটিশদের কাছে বলে দেয় এবং রাজসাক্ষী হয়ে কাজ করে। এই অপরাধে কি করেছিলেন? কানাইলাল দত্ত এবং সত্যেন্দ্রনাথ বসু কি করেছিলেন? জেলখানার মধ্যেই এই নরেন গোসাইকে গুলি করে হত্যা করেন। ফলস্বরূপ কানাইলাল দত্ত ও সত্যেন্দ্রনাথ বসুকে ফাঁসি দেওয়া হয়। আলিপুর মামলা চলেছিল কত সালে? না উনিশশো আট সালে। উনিশশো নয় খ্রিস্টাব্দে কলকাতার অনুশীলন সমিতি, যুগান্তর দল, বরিশালের স্বদেশ বান্ধব সমিতি, ময়মনসিংহের শুরু হৃদয় সমিতি প্রভৃতি গুপ্ত সমিতিগুলি বেআইনি ঘোষিত হয়। সমস্ত বিপ্লবীরা ধরা পড়লে শেষ পর্যন্ত এই সমস্ত সমিতিগুলি যেমন অনুশীলন সমিতি, যুগান্তর দল বেআইনি বলে ঘোষিত হয়।
বাঘা যতীনের নেতৃত্বে বুড়িবালামের যুদ্ধ। আলিপুর বোমা মামলার জেরে যুগান্তর দল বেআইনি ঘোষিত হলেও এই দলের যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় বা বাঘা যতীন, ডক্টর যদুগোপাল মুখোপাধ্যায় প্রমুখ জার্মানি থেকে অস্ত্র আমদানি করে ব্রিটিশ বিরোধী সশস্ত্র অভ্যুত্থানের চেষ্টা করেন। বাঘা যতীনের নির্দেশে নরেন্দ্রনাথ ফাদার সি আর মার্টিন ছদ্মনামে বাটাভিয়া যান। সেখানকার জার্মান কনসালের সাহায্যে তিনি মাভেরিক নামক জাহাজে করে জার্মান অস্ত্র ভারতে পাঠানোর ব্যবস্থা করেন। ইন্দো জার্মান এই ষড়যন্ত্রের কথা ফাঁস হয়ে গেলে যতীন্দ্রনাথকে গ্রেপ্তার করতে কলকাতার ইংরেজ কমিশনার চার্লস টেগার্ট সশস্ত্র বাহিনী নিয়ে বালেশ্বর জেলার বুড়িবালামের তীরে উপস্থিত হন। তাহলে আলিপুর বোমা মামলার জেরে যখন বেআইনি হয়ে যায় যুগান্তর দল, তখন বাঘা যতীন, যিনি যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় নামে পরিচিত, তিনি ব্রিটিশ বিরোধী সশস্ত্র অভ্যুত্থানের চেষ্টা করেন এবং বিদেশ থেকে মানে জার্মান থেকে অস্ত্র ভারতে নিয়ে আসেন। এই যে ইন্দো জার্মান মানে ভারত আর জার্মান, এই ষড়যন্ত্রের কথা যখন ফাঁস হয়ে যায় তখন যতীন্দ্রনাথকে গ্রেপ্তার করতে কলকাতার ইংরেজ কমিশনার চার্লস টেগার্ট, সে সময় ইংরেজ কমিশনার কে ছিলেন? চার্লস টেগার্ট, তিনি সশস্ত্র বাহিনী নিয়ে বালেশ্বর জেলার বুড়িবালামের তীরে উপস্থিত হন। অসময়ে এই যুদ্ধে ফার্স্ট সেপ্টেম্বর উনিশশো পনেরোতে বাঘা যতীন গুরুতর আঘাত হয়। তাহলে কোথায় যুদ্ধটা হচ্ছে না উড়িষ্যার বালেশ্বর জেলার বুড়িবালামের তীরে বাঘা যতীন, যিনি যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় নামে সমধিক যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় যিনি বাঘা যতীন নামে সমধিক পরিচিত, তার সাথে ব্রিটিশদের একটা অসম যুদ্ধ চলছে এবং শেষ পর্যন্ত ফার্স্ট সেপ্টেম্বর উনিশশো পনেরো সালে বাঘা যতীন আহত হন। কটক হাসপাতালে পরের দিন তার মৃত্যু হয়। অন্যান্য বিপ্লবীদের ফাঁসির সাজা হয়। ইতিহাসে এই ঘটনা বুড়িবালামের যুদ্ধ বা বালেশ্বরের সংগ্রাম নামে পরিচিত। মহারাষ্ট্রে বৈপ্লবিক আন্দোলনের মতো বাংলার বৈপ্লবিক আন্দোলনের প্রথম পর্ব ব্রিটিশ দমন পীড়ন নীতির শিকার হয়। এই আন্দোলনও সাফল্য লাভ করেনি। বাংলার সন্ত্রাসবাদী কার্যকলাপে ক্ষিপ্ত ব্রিটিশ সরকার উনিশশো পনেরোতে ভারত রক্ষা আইন প্রয়োগ করে শত সহস্র বিপ্লবীকে কারারুদ্ধ করে। বাংলায় প্রথম পর্বের বৈপ্লবিক কার্যকলাপ এইভাবেই বন্ধ হয়ে যায়। যদিও পরবর্তীকালে ভারতের বাইরেও যেমন England, France, America, Germany, Kabul, Russia প্রভৃতি জায়গায় কিন্তু বিপ্লব গড়ে ওঠে এবং বিপ্লব চলতে থাকে। আরেকটি আন্দোলনের নাম ছোট্ট করে বলে দিই, কোট হিসেবে মনে রাখবে এ সময় নোট তোমরা লিখে নিতে পারো। উনিশশো ত্রিশ সালে সূর্য সেনের নেতৃত্বে কি হয়েছিল? চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন, এটা আসে যে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন কার নেতৃত্বে হয়, সেক্ষেত্রে বলে রাখতে হবে মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে উনিশশো ত্রিশ সালে। এবং এই সময় বিনয় বসু, বাদল গুপ্ত, দীনেশ গুপ্ত রাইটার্স বিল্ডিং অভিযানে যান এবং বাংলার বিপ্লবী আন্দোলনে শেষ পর্বের ঘটনা ছিল এই রাইটার্স বিল্ডিং এর অভিযান। এবং শেষ পর্যন্ত বিনয়, বাদল, দীনেশকে গ্রেপ্তার করা হয় এবং তাদেরকেও সাজা দেয়া হয়েছিল, ফাঁসি দেয়া হয়েছিল। ধন্যবাদ।